আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কত খাইতে পারি ভাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ব্লগটা। আসসালামু আলাইকুম everyone, this is me Keya. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিওর স্টার্টিংয়েই বলে দিচ্ছি, আমার পেজ Kanij Hasan Keyaর নামটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। যদি আপনাদের কাছে ব্লগিং পেজের কিছু ভালো ভালো নাম থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি ওই নামটাই আমার পেজে দিব। তো ওই দিন লাঞ্চ আমি বাসা থেকে নিয়ে যাইনি, তাই কেএফসিতে গিয়েছিলাম। তো কেএফসি থেকে রাইস অ্যান্ড চিকেন আর ড্রিঙ্কস নিলাম, খেলাম। তারপর বিকালে আবার ফুচকা খেলাম। আমি অনেক খাইতে পারি গাইস। রাতে ওই যে আমার বাচ্চা পার্টি সব ঘুমাইতেছে আমার খাটে, আর এইগুলা দেখতে আমার এত স্যাটিসফ্যাকশন কাজ করে, এত ভালো লাগে আমি জানি না। এখনও স্টিল ভয়েস দিতেছি, নিচে দুইটা আমার জুতা খাবলাইতেছে আর একটা উপরে আমার সাথে ঘুমাইতেছে। এইগুলা এত ভালো লাগে, একটা এক্সট্রা মানসিক প্রশান্তি পাই আমি, যত যাই বলেন না কেন, একটা কোলে একটা খাটে। তারপরে রাতে চলে গেলাম হচ্ছে কই জানেন, গেছিলাম হচ্ছে এফআই মোমো পয়েন্টে, বাট ওখানে যাওয়ার পথেই আর কি আমরা ওই যে লালমাটিয়ার গলির অপোজিটে টাউন হলে, মোহাম্মদপুর টাউন হলে, মানে এই রাজকচুরিটা মানে রাজু বলতেছিল তাহলে আজকে আমরা এখানে কিছু ট্রাই করি চলো। তো কি মনে কইরা ভাই আমি জানি না, ওর মনে হইলো ও রাজকচুরি খাবে, অর্ডার দিলাম, ওকে ফাইন। আমি জানি যে আমি এটা খাবো না, আমার এটা পছন্দ না, কিন্তু ট্রাস্ট মি গাইস, মানে ফার্স্ট বাইটটা ওকে মোটামুটি ভালো লাগছে, but this is not for us. না ও শেষ করতে পারছে পুরাটা, আমি বুঝতাম যদি আমার একার, মানে ও যদি পুরাটা শেষ করতো তাহলে বুঝতাম, বাট ও খাইছে আমার ভয়ে ভয়ে যতটুকু খাইছে, কারণ আমরা অতটা দই ফুচকা পছন্দ করি না। আর এটা যারা দই ফুচকা পছন্দ করে বা একটু বাদাম টাদাম ফুচকার মধ্যে পছন্দ করে তাদের ভালো লাগতে পারে, বাট আমার কাছে তেমন এটা জমে নাই, এটা হচ্ছে কথা। এই ফুচকাটাই ভালো লাগছে, ভিতরের কিচ্ছু আমার ভালো লাগে নাই। আর এটা আমরা পুরোপুরি শেষ করতে পারিনি। এখানে অনেক কিছু ছিল, লাইক দই, আলুর, তারপর নাটস বিভিন্ন ধরনের, তারপর সস, টমেটো সস, চানাচুর, অনেক কিছু ছিল। বাট কেন জানি না এটা this is not worth it. আমরা মনে হয় 140 টাকা দিয়ে এটা খাইছিলাম অ্যান্ড আমরা এটা রিগ্রেট করছি। যাই হোক, তারপর হচ্ছে সিঙ্গাপুর জুস থেকে একটা ম্যাঙ্গো জুস আর একটা মালটা জুস নেই, রাজু ম্যাঙ্গোটা খায় মালটা খায়, 100 টাকা। ওইটা ওর্থ it ছিল, ওইটা আমি গেলে আবার খাবো, স্বাভাবিক, ওখান থেকে আমরা সবসময় খাই। তারপর দার্জিলিং মোমো থেকে এই 5 পিস মোমো 160 টাকা দিয়ে কিনে আবার চুদনা খাইলাম, কারণ চিজ মোমো আমার কাছে 180 টাকা, সরি 180 বা 60 সামথিং হবে, বাট আমার কাছে মোটেও চিজ লাগে নাই, আমার কাছে মোটেও মজা লাগে নাই। একটু একটু মোমো কেন আমি 180 টাকা দিয়ে এটা খাইছি আমি জানি না।